হাতে মেহেন্দি দিতে বসে গেলাম। হাতে মেহেন্দি দেওয়ার জন্য সময়ই পাওয়া যায় না, তাই সিম্পল লুকে একটা মেহেদি দিচ্ছি, একদম শর্টকাট প্রসেস। যেহেতু অত নকশা গর্জিয়াস করে নিজের হাতে নিজে মেহেদি দিতেই পারি না একদম, আর দিলেও সুন্দর হয় না। আর যেহেতু ছোট্ট বেবি সাথে দুষ্টুমি করতেছে, তো আরও তো মেহেদি দেওয়াই পসিবল হয়ে ওঠে না। তো ওকে হাতে দিয়ে দিয়েছি, তারপরে ও হচ্ছে দেখাচ্ছে হাতে আরও দিবে মেহেদি। তো এই কারণে আমিও শর্টকাটভাবে কোনো রকমে আমার হাতটা একটু মেহেদি দিয়ে একটু রাঙিয়ে নিচ্ছি, দেখতে যেন একটু ভালো লাগে। আর খুব দূর থেকে কিন্তু আমি ভিডিওটা করছি, তো হাতের উপর তেমন লাইটের আলোটা পড়ে নাই, তাই অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আর কাছে দূরে কি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হলো আমার এই সিম্পল লুকে মেহেদি দেওয়া। তো এই পাশটা খালি খালি লাগছিল, একটু চিন্তা করলাম এভাবে দিয়ে দিই। তো সবগুলো আঙ্গুলেই এভাবে দিয়ে দেব, একটু সুন্দর লাগবে। সবাই কত সুন্দর করে হাতে নকশা করে মেহেদি দিতে পারে, বাট আমি অনেক বছর হলো মেহেদি দিতেই পারি না বাচ্চাদের জন্য একদম। মেহেদি দিতে বসলেই ওরা এসে খুব বিরক্ত করে। তো আজকে কোনো রকমে দেওয়ার প্ল্যান করলাম, মানে খুব ইচ্ছে করছিল হাতে মেহেদি দেওয়ার জন্য, তাই যে কথা সেই কাজ। তো হাতের এই পাশটাও একটু খালি খালি লাগছে, তাই এখানেও একটু ডিজাইন করে দিলাম। কি আর ডিজাইন করব, এখানেও এবড়ো থেবড়ো এভাবে একটু এঁকে মেহেদির ডিজাইনটা শেষ করে দিচ্ছি, ফিনিশিং দিয়ে দিলাম। তো যাই হোক, মেহেদি দেওয়া কমপ্লিট। কেমন হলো আজকের মতো।